শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome জানাই তোমাদের সবাইকে। তো দেখো এই যে বাইরেটা আমাদের তো পুরো দেখাই যায় না, চতুর্দিকে বাড়ি। তো এই যে দেখতেই পাচ্ছ আকাশটা কোনো রকম একটু দেখা যাচ্ছে বলে তোমাদের দেখাচ্ছি। তো বাইরেটা দেখো এখন মেঘলা করেছে আকাশে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে দেখো আমি ঘুম থেকে উঠে এখনও মানে ব্রাশও করিনি, না ব্রাশ করেছি করেছি সরি আমি ব্রাশ করেছি। তো করে দেখো বাবা মার জন্য চা করতে চলে এলাম এখানে। তো এই যে চুল টুল এখনও আঁচড়ায়নি, পুরো মানে বিধ্বস্ত অবস্থা, পাগলে পাগলের মতো। তো আগে চাটা করে নিচ্ছি, আর এদিকে বাবা বলছে পাশে একটু মন্দিরে যাবে, তাই বললাম একটু মন্দিরে যাচ্ছ শান্তির জল নিয়ে আসো। তো দেখছো গ্লাসটা ধুচ্ছে বা শান্তির জলটা মন্দির থেকে আনতে যাবে বলে। তো কপালটা খারাপ, কারণ হচ্ছে শান্তির জল পাইনি, কারণ পুজোই হয়নি মন্দিরে। তো বললো আধ ঘন্টা পর আসতে। তো যথারীতি বাবা তো কাজে বেরোবে, যার জন্য আর জলটা নিয়ে আসতে পারিনি। তো আর আমাদের লাগলোও না, কারণ বাড়িতে যা রোগযোগ চলছে একটু শান্তির জল দরকার ছেটানো।
এখানে দেখো বাবাকে দিয়ে তুলসী পাতা তুলিয়েছি কটা। এত ঠান্ডা লেগেছে সকালবেলায়, গলা খুক খুক করছে, কাশি হয়েছে, সর্দি কাশিটা কমে গেছিলো, আবার দেখি নতুন করে হচ্ছে। তো এই যে তুলসী পাতা তুলিয়েছি, এটা আমি আর বাবা খাবো। আর এখানে দেখতেই পেলে চা করছিলাম, চা হয়ে গেছে, এবার চাটা ঢেলে নেবো এখানে। তো হ্যালো বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। ঘুম থেকে সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, ঘুম ভেঙে গেছে। এত শরীর খারাপ হচ্ছিলো, মানে কি বলবো, এমনি রাতের বেলা আর কি আলু ভাজা রুটি এসব খেয়ে এত গ্যাস অম্বল হয়ে গেছে, তো সকালে ঘুম ভেঙে গেছে, কষ্ট হচ্ছে আর কি। তার উপর সর্দি হয়েছে, কাশি হয়েছে, গলা ফলা পুরো খুসখুস করছে। আর দেখো উঠে পড়লাম, উঠে ওখানে চা করে দিলাম বাবা মাকে, চা করে দিয়ে এই দেখো বিছানা পড়ে রয়েছে, বিছানাটা একটু পরে গোছাবো। তো আমার বর এখন গেছে হচ্ছে বাজারে, দেখি বাজার থেকে কি কি নিয়ে আসে, রান্নাটা করব। আমার বিকেলে আবার বেরোনো আছে, যাব একটু নাচের ক্লাসে যাব। তো এই কাজগুলো এবার আস্তে আস্তে করে নিই। তো সারাদিন দেখতে থাকো আমি কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমার সাথে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো। আর বাবাকে পাঠালাম হচ্ছে পাশে আমাদের রাধাকৃষ্ণ দেবের মন্দির আছে, তো বাবাকে বললাম একটু মন্দির থেকে ঘুরে আসো, একটু শান্তির জল নিয়ে আসো। ঘরে এত রোগ ঝোগ আর কি হচ্ছে, মানে এত এ হচ্ছে, তো যাই হোক একটু শান্তির জলটা নিয়ে আস, মানে আসতে বলেছি। মনটাও একটু মানে শান্তি হবে, ঘরটাও যদি শান্তি হয়, একটা মনের এ আর কি, যে কি বলবো, যে যদি হয় কিছু ভালো, তো আনতে বলেছি শান্তির জল, দেখা যাক নিয়ে আসুক, পাবে কিনা জানিও না, কারণ এই সকালবেলা শুনেছি পুজো হলে দেয় মন্দির থেকে। তো দেখা যাক, পেলে নিশ্চয়ই আস আনবে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
তারপরে দেখো আমি আমার কাজে আবার হাত দিতে চলে এলাম ঘরের কাজে। তো আগের দিনকে আমি ছেলেকে পড়াতে নিয়ে গেছিলাম, তো পড়াতে দিতে গিয়ে দেখো জামা কাপড় সব এসে আর কি মেলে দিয়েছিলাম, সেগুলো আর কি সব মানে ভাঁজ করছি, পরিষ্কার করে গুছিয়ে রাখছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে কালো প্লাস্টিকটা রয়েছে, কালো প্লাস্টিকটার মধ্যে আমার ছেলের সব খাবার আছে, কেক, প্যাটিস, ক্রিম রোল। তো রাতের বেলা ও কী করে খেয়ে নিয়ে, মানে যেমন ডিনার হয় করার পরে ও কিছুক্ষণ পরে ওর আবার খিদে পায়, তো এই চুপচাপ আর কি খাওয়া, তো ওইগুলো ওর বাবা ওই জন্য এনে রেখে দেয়, ও ওইগুলো খায়। তো খেয়ে এবার যেখানকার জিনিস সেখানে না রেখে ওইখানে রেখে দিয়েছে, তো সেগুলো সব গোছালাম। তারপর রাতে যে জলের বোতল টোতল নিয়ে শোয়া হয় দেখো ওইগুলো সব পরিষ্কার করছি, জলগুলো ভরতে হবে।
কটা তুলসী পাতা খাচ্ছি দেখো, এই যে কটা তুলসী পাতা বললাম খাবো, এই যে তুলসী পাতা খাচ্ছি। মধু নেই ঘরেতে, যে একটু মধু দিয়ে খাবো, তো শুধু শুধুই খাই। গলা ফলা না পুরো একদম কাশি হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এতক্ষণে চুলটা আমার খোলার সময় হলো। এত অস্বস্তি হচ্ছিলো, চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে, তার উপর চুলগুলো খুব আর কি নোংরা আঠা হয়েছে, তবুও মাথায় শ্যাম্পু করতে পারবো না, এত মানে ঠান্ডা লেগে আছে। তো দেখো চুলটা এবার টঙের মাথায় তুলে নিলাম, কি শান্তি এবারে।
তো এই দেখো বন্ধুরা, বাজার থেকে নিয়ে চলে এসেছে বর, এই সবজিগুলো নিয়ে এসেছে। দেখি কি কি নিয়ে এসেছে আগে। এখানে এনেছে হচ্ছে কুমড়ো, দেখো এই যে এখানে এনেছে কুমড়ো, এখানে দেখো রয়েছে কুমড়ো, এইখানে রয়েছে এই যে পটল এনেছে, এখানে বেগুন, আর এই যে টমেটো নিয়ে এসেছে। এই প্লাস্টিকে এগুলো সবজি আছে। এখানে তো আলু, পেঁয়াজ, আদা, রসুন এসব। এখানে আছে এই যে শাক, পালং শাক। আর এখানে নিয়ে এসেছে কি দেখি, আদা রসুনের পেস্ট, এই যে আদা রসুনের পেস্ট। আর এখানে এই যে এনেছে মাছ, মাছ না মাংস জানি না কি নিয়ে এসেছে। তো এখানে কি নিয়ে এসেছে এই যে দেখা যাচ্ছে পমফ্লেট মাছ তো নিয়ে এসেছেই, আর এখানে কি মাছ নিয়ে এসেছে জানি না, দেখতে হবে। এটা কি মাছ আছে ভেতরে দেখি তো, ভোলা মাছ। ও ভেতরে ভোলা মাছ আছে, আমুদি মাছ আছে, দু রকমের মাছ আছে। আর এখানে আছে পমফ্লেট, তিন রকমের মাছ আছে। এই যে পমফ্লেট, ভোলা আর হচ্ছে আমুদি মাছ। দেখি কোনটা আজকে হয়।
যা গন্ধ। ও, এটা তোমাদের দেখাতে ভুলে গেছি বন্ধুরা, দেখো একটা তেলের প্যাকেটও এনেছে, এই আদা রসুন পেস্টের সঙ্গে একটা এই তেলের প্যাকেটও নিয়ে এসেছে।
তো এর মধ্যে দেখছি বেশ আকাশটা মেঘলা করেছে, তোমাদের তো তখনই দেখালাম, তার থেকেও আকাশটা মেঘলা করেছে, প্রায় কালো কালো হয়ে এসেছিলো। তো দেখো যার জন্য বাইরে জামা কাপড়গুলো মেলা ছিল, সে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এলাম। কখন বলতে কখন বৃষ্টি চলে আসে তো মানে বলা যায় না, সব ভিজে যাবে।
এই দেখো বন্ধুরা, মেঘলা করেছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ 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 বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো সব মেলা ছিল কালকের, এগুলো সব তুলে নিয়ে এলাম। যা গরম ফেলেছে, একটু বৃষ্টির দরকার আছে, এখন জানি না কতটা কি বৃষ্টি হবে।
তো বন্ধুরা এই যে এখন দেখো জল খাবার খেতে বসেছি। জল খাবারে নিয়েছি হচ্ছে আজকে ছাতু মুড়ি। দেখা যাচ্ছে আমার মুখটাই দেখা যাচ্ছে না, এই যে এত এখানে আলো আসছে তো আলোর ফোকাসেতে মানে ঠিক এ হচ্ছে না, দেখা যাচ্ছে না। এই যে এখানে রান্না বসাইনি, রান্না করতে যাব। তো কি রান্না করব এখনো বুঝতে পারছি না, দেখি বরকে জিজ্ঞাসা করি কি রান্না করব। তো ছাতু মুড়িটা খেয়ে নিই। সে কখন তুলসী পাতা খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন বাজে হচ্ছে বারোটা, বারোটা বাজতে যাচ্ছে, এই জলখাবার খাচ্ছি। কত কাজ বাজ করলাম। এই যে বিছানাপত্র দেখো আমার গোছানোও হয়ে গেছে, এই যে বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এবার জলখাবারটা খাই, খিদে পেয়েছে। বাইরে বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো, এখন আবার বৃষ্টি কমে গেছে, কমে গিয়ে এখন রোদ্দুর উঠবে উঠবে করছে, তাও গরম, বৃষ্টি হয়েছে তাও গরম।
তো বন্ধুরা দেখো কিছু মাছ এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, অল্প করে আমুদি মাছ করব পেঁয়াজ দিয়ে ঝাল, এখানে করব এই পমফ্রেট মাছ সর্ষে দিয়ে ঝাল, আর এখানে সর্ষের মধ্যেই এই যে ভেটকি মাছটা একটা দিয়ে দেবো বরের টিফিনে। আর কিছু মাছ এই যে তুলে রেখে দিয়েছি, এই যে অর্ধেক পমফ্রেট মাছ, অর্ধেক কী বলে ওটা ভেটকি মাছ, আর ওই আমুদি মাছ তুলে রেখেছি, এগুলো ফ্রিজে তুলবো। তো এই আজকে রান্না হবে। আর ওখানে পালং শাক কাটা আছে, পালং শাকটা হবে, মা করবে, এই যে সব কাটা আছে। মাছগুলো এই কড়াতে করছি, লেগে না যায়। কড়াটা ধোয়া নেই বলে আমি কড়াতে করলাম না, কড়াটা ধুতে হবে।
বেশি দিয়ে দিলাম নাকি বুঝতে পারছি না।
এখানে পমফ্লেট মাছটা সর্ষে দিয়ে করেছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এবার একটু জলটা আর কি শুকিয়ে গেলেই নামিয়ে দেবো। তো ওদিকে রান্না হচ্ছে, তো ভাবলাম হাতটা খালি রয়েছে, তো কিছু বাসন আর কি রয়েছে, কিছু না বেশ অনেকগুলোই বাসন আছে, আগের দিনকে সব ধোয়া মাজা হয়েছে, তো নিচে গামলার মধ্যে উবুর করা আছে। তো এবার দেখলাম হাতটা খালি আছে বলে বাসনগুলো যেখানকার জিনিস দেখো সব র্যাকের মধ্যে সেখানে রেখে দিলাম।
বন্ধুরা, আমুদি মাছের তরকারিটা বসিয়ে দিয়ে ঘরের মধ্যে একটু বসলাম, এত গরম হচ্ছে মানে ঘেমে গেছি পুরো। সে আলু আমুদি মাছের তরকারিটা আলু দিয়ে বসিয়েছি, সে আলু আর সেদ্ধ হচ্ছে না, আলুটা মনে হয় দরকসরা আলু ছিল, আলু সেদ্ধ হচ্ছে না। ওহ এত গরম, এই যে ঘরে আবার এই যে পর্দা টর্দাগুলো সব টেনে দিয়েছি, এত রোদ। দেখো
তো আমার রান্না বান্না দেখো বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ভোলা মাছ আর ওই পমফ্লেট মাছের ঝাল, আর এটা হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে আমুদি মাছের তরকারি করেছি একদম লাল লাল করে। আর এটা দেখছো আমার জন্য করেছি, একদম লাইট করে করেছি, পমফ্লেট মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোল, আর এটাও আমার আমুদি মাছের পাতলা তরকারি, মানে হালকা।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এই যে খেতে বসেছি। এই যে পালং শাকটা মা করেছে, এই রকম হয়েছে। অল্প শাক নিয়েছি, ভাত নিয়েছি, আর এখানে দেখো এই পমফ্লেট মাছের এই পাতলা ঝোলটা, এটা দিয়েই খাবো। আমুদি মাছটা ওবেলা খাবো, এত কিছু খেতে ইচ্ছা করছে না। তো চলো খেয়ে নিই, দেখি খেতে। খেতে ভালো হয়েছে শাকটা।
তো আমার খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখো বেরিয়ে পড়েছি, আমি আমার নাচের ক্লাসে যাচ্ছি। তো অটোয় করে যাচ্ছিলাম, আর দেখো অবশেষে আমি ক্লাসে পৌঁছেও গেছি। গিয়ে দেখো এবার তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম আমার নাচের ক্লাসটা। তো অলরেডি এখন ক্লাস চলছে, ওদিকে দেখতে পাচ্ছ সব দিদিরা দাঁড়িয়ে রয়েছে, আর আমিও ক্লাস করতে করতে তোমাদের ভিডিও করছি।
তো বন্ধুরা তখন দেখেছিলে আমি নাচের ক্লাসে ছিলাম, তো নাচের ক্লাস থেকে এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজে হচ্ছে দশটা উনিশ। তো আমি বেরিয়েছি অনেকক্ষণ, প্রায় নটা দশ পনেরোয় বেরিয়েছি। তো আমি এখানে পৌনে দশটায় ঢুকে গেছি আমাদের বাড়ির কাছাকাছি। তো দেখো যথারীতি এসেছি, প্রচুর গরম হচ্ছে, গা গা ধোবো, এই যে ঘাম, প্রচুর ঘাম হচ্ছে, এই যে গা ধোবো, নাইটি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিও যদি দেখতে তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ব্লগটা এটুকুই, তো টাটা।